পটুয়াখালীর আলিপুর মৎস্য অবতরণ কেন্দ্র। এটি দেশের সর্বোচ্চ বৃহত্তম মৎস্য অবতরণ কেন্দ্রের মধ্যে একটি। এই মৎস্য অবতরণ কেন্দ্রটি শুধু মাছের কেনাবেচার স্থানই নয়, এটি আশেপাশের হাজারো মানুষের কর্মস্থল। সরাসরি এই ব্যবসার সাথে জড়িত জেলে, আড়তদার, বরফকলের কর্মচারী এবং পরিবহনের শ্রমিকদের পাশাপাশি হোটেল, রেস্টুরেন্ট এবং অন্যান্য ব্যবসার সাথে জড়িত মানুষরাও এই কেন্দ্রের উপর নির্ভরশীল। কিছুদিন ধরে সমুদ্রে ভালো মাছ পড়ায় জেলে ও মৎস্য ব্যবসায়ীদের মুখে ফুটেছে স্বস্তির হাসি। দেখতে পাচ্ছেন ঘাটে নোঙর করা ট্রলারগুলোতে মাছে বোঝাই। মৌসুমের শুরুতে যে হতাশা ছিল তা পুরোপুরি কেটে গেছে জানিয়েছেন জেলেরা। জেলেরা বলেন, ভালো পরিমাণে মাছ ঘাটে নিয়ে আসতে পেরে আমরা অনেক খুশি। আড়তদাররা বলেন, ঘাটে প্রচুর মাছ আসায় আমাদের বেচাকেনা বেড়েছে এবং ঢাকা, খুলনা সহ দেশের বিভিন্ন প্রান্তরের মানুষরা আসে এখানে বেচাকেনা করতে, এতে আমাদেরও অনেক লাভ হয়। সামনের দিনগুলোতে আবহাওয়া ভালো থাকলে আরও ভালো পরিমাণে মাছ পাবে বলে আশা করেছেন জেলেরা। Sohag Ahmed, Kuakata update.